হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে ড্রিম চিলড্রেন রিভারি এটা পড়াবো। এটা ভীষণ সুন্দর, মানে ইমাজিনেশন একটা গল্প, কিন্তু ভীষণ সুন্দর একটা এটা গল্প চার্লস ল্যাম্বের। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Dream Children A Reverie is a short and emotional essay written by Charles Lamb. এটা কিন্তু ছোট গল্প এবং ভীষণ ইমোশনাল, ঠিক আছে? It is about his dream of having a happy family with children. তো এই যে মানে এসেটা, এটা কিন্তু হচ্ছে ল্যাম্বের একটা ড্রিম, একটা স্বপ্ন। কিসের স্বপ্ন? যে ওর একটা সুখী পরিবার হবে, একটা হ্যাপি ফ্যামিলি হবে, যেখানে তার কিছু বাচ্চা কাচ্চা থাকবে, ঠিক আছে? মানে একটা সুখী ফ্যামিলির, একটা হ্যাপি ফ্যামিলির স্বপ্ন কিন্তু ল্যাম্ব এখানে দেখেছেন, ঠিক আছে? The essay is imaginary and filled with personal memory, ঠিক আছে? এটা কিন্তু পুরো মানে পুরো এসেটাই কিন্তু ইমাজিনারি এসে, ঠিক আছে? আর এর পাশাপাশি কি এখানে পার্সোনাল কিছু মেমোরিও হচ্ছে ল্যাম্ব শেয়ার করেছে। এটা একটা কিন্তু ইমাজিনারি একটা এসে, একটা ড্রিম ল্যাম্বের, যেখানে তিনি চান যে তার একটা হ্যাপি ফ্যামিলি হবে, অনেক চিলড্রেন থাকবে, ঠিক আছে? দেখো কি বলেছে, In the essay Lamb imagines he's telling stories to his two children. তো এসেটা শুরু হচ্ছে এরকম ভাবে যে ল্যাম্ব ইমাজিন করছে, এটা পুরোটাই কল্পনা ল্যাম্বের। ল্যাম্ব ইমাজিন করছে যে সে গল্প বলছে, কাদের গল্প বলছে? তার দুটো ছেলে মেয়েকে গল্প বলছে, ঠিক আছে? জন অ্যান্ড অ্যালিস, তার দুই ছেলে মেয়ের নামও সে আবার ঠিক করে নিয়েছে, একজনের নাম হচ্ছে জন আর একজনের নাম হচ্ছে অ্যালিস। তো এই দুজনকে ল্যাম্ব কি করছে? গল্প বলছে। He describes their looks and behaviour. এবং যেই দুই বাচ্চার নাম এখানে বললাম, জন আর অ্যালিস, এই দুই বাচ্চা কেমন দেখতে, এদের স্বভাব কেমন, সেই ব্যাপারেও কিন্তু ল্যাম্প এখানে দিয়েছেন। তিনি কি বলেছেন দেখো, John is quiet and serious, যে জন ভীষণ শান্ত এবং ভীষণ গম্ভীর। আর অন্যদিকে অ্যালিস কেমন? সে প্লেফুল অ্যান্ড সুইট, সে ভীষণ ছটফটে, চঞ্চল এবং ভীষণ মিষ্টি। These children are not real, they only exist in his dream. তো এই যে যাদের ব্যাপারে বললো, এই জন, অ্যালিস, ওর দুই ছেলে মেয়ে, যাদের মধ্যে জন হচ্ছে ভীষণ শান্ত, সিরিয়াস, অন্যদিকে অ্যালিস হচ্ছে ছটফটে, চঞ্চল, দুষ্টু এবং মিষ্টি, ঠিক আছে? এই যে যাদের কথা বললো জন আর অ্যালিস, এরা এরা কিন্তু আসলে নেই, এদের এক্সিস্টেন্স নেই, এরা কিন্তু শুধুমাত্র ল্যামের বলতে পারো যে কল্পনা, ঠিক আছে, তার স্বপ্ন। Lamb tells them about their great grandmother Field who lived in a big house. তো ল্যাম্ব আবার তার গল্পে ফিরে আসলো। সেখানে ল্যাম্ব তার দুই ছেলে মেয়েকে গল্প বলছে কাদের ব্যাপারে? তার ছেলে মেয়েদের গ্রেট গ্র্যান্ডমাদার। গ্রেট গ্র্যান্ডমাদার মানে কি? ল্যামের ঠাকুমা, ল্যামের ল্যাম্বের গ্র্যান্ডমাদার সম্পর্কে বলছে, যার নাম হচ্ছে ফিল্ড এবং সে থাকে হচ্ছে একটি বড় বাড়িতে। She was a kind and religious woman. এবং ল্যাম্ব তার ঠাকুমার ব্যাপারে কি বলছে? ল্যাম্ব তার ঠাকুমার ব্যাপারে তার ছেলেমেয়েদের বলছে যে তার ঠাকুমার নাম হচ্ছে ফিল্ড এবং সে একটা বড় বাড়িতে থাকতো এবং তার ঠাকুমা কেমন মানুষ ছিলেন? তিনি ভীষণ কাইন্ড, খুব দয়ালু মানুষ ছিল এবং ধার্মিক, রিলিজিয়াস ওমেন ছিল, ঠিক আছে? Lamb says he and his brother John used to visit her. Even এখানে দেখো ল্যাম্ব তার ভাইয়ের নামও এখানে জনই রেখেছে। তিনি বলেছে যে ল্যাম্ব হচ্ছে তার ভাই জনের সাথে প্রায়ই হচ্ছে যেত তার ঠাকুমার বাড়িতে। Lamb loved the old house but his brother loved the garden more. এবার সেই বড় বাড়িতে, যেই বড় বাড়িতে ল্যামের ঠাকুমা থাকতো, সেখানে হচ্ছে একটা বড় গার্ডেন ছিল এবং ল্যাম্ব হচ্ছে সেই বাড়িটা, মানে বাড়িটা যথেষ্ট পুরনো ছিল, তো সেই পুরনো বাড়িটাকে ল্যাম্ব পছন্দ করতো, মানে ওখানে যেতে খুব ভালোবাসতো। আর তার ভাই কিন্তু বাড়ির থেকে বেশি বাড়ির গার্ডেনটাকে খুব পছন্দ করতো, ঠিক আছে? এটা সবই কিন্তু কল্পনা যে ও ভাবছে যে ওর ছেলে মেয়েকে গল্প বলছে নিজের ঠাকুমার সম্পর্কে, যে ঠাকুমা থাকে একটা বড় বাড়িতে, ভীষণ ধার্মিক এবং দয়ালু মানুষ, এবং সেখানে সে এবং তার ভাই গেছিল, সেখানকার গার্ডেনটা ভীষণ সুন্দর, তার ভাই গার্ডেনটা খুব পছন্দ করে। তো এগুলো গল্প সে তার ছেলে মেয়েদেরকে বলছে, এটা কিন্তু পুরোটাই তার ইমাজিনেশন, ঠিক আছে? He also talks about the death of his brother. শুধু তাই না, তার ভাই জনের যে মৃত্যুর ব্যাপারেও সে তার ছেলেমেয়েদের বলছে। He remembers how his brother used to carry him and take care of him. সে হচ্ছে তার ছেলেমেয়েদের বলছে যে তার ভাই জন কিভাবে সবসময় ওর খেয়াল রাখতো, ওকে আর কি সব জায়গায় নিয়ে যেত, ঠিক আছে? Lamb misses him a lot and feels very sad. এবং ল্যাম্ব তার ভাই বা তার দাদাকে হারিয়েছে, কারণ তার দাদা মারা গেছে এবং সে তার দাদাকে যথেষ্ট মিস করে, খুব বেশি মিস করে এবং খুব দুঃখ পায়, ঠিক আছে? এগুলো সে তার ছেলে মেয়েকে বলছে। তারপর দেখো কি বলেছে, Then Lamb speaks about a woman he once loved named Anne Simmons, ঠিক আছে? তারপর ল্যাম্ব তার ছেলে মেয়েকে তার পাস্ট লাইফের কথা বলছে, যেখানে সে একজন মহিলাকে খুব ভালোবাসতো যার নাম হচ্ছে অ্যান সিমন্স, ঠিক আছে? He could not marry her, this was a painful part of his life. এবং যাকে সে ভালোবাসতো সেই মহিলাটাকে কিন্তু ল্যাম্ব বিয়ে করতে পারেনি, আর তাই তার মানে এটা তার লাইফের একটা পেনফুল পার্ট বলে সে মনে করছে। He wanted to have children with her, but that have that never happen. সে চাইছিল যে সে যাকে ভালোবাসে, মানে এই অ্যান সিমনকে সে বিয়ে করবে এবং তাদের বাচ্চা কাচ্চা হবে, এটা হচ্ছে সে কিন্তু সবসময় চাইতো, কিন্তু সে তাকে বিয়ে করতে পারেনি এবং তার স্বপ্নও পূরণ হয়নি। এটা তার একটা পেনফুল পার্ট লাইফের, ঠিক আছে? এগুলো সব সে তার ছেলে মেয়েকে বলছে, এটা সে ইমাজিন করছে। In the end, the children he was talking to slowly disappear. এবং সে গল্পের শেষে আমরা দেখি যে যাদের সাথেও গল্প বলছে, যে দুটো বাচ্চার কথা বললাম, যে দুটো ছেলে মেয়ের কথা বললাম, তারা আস্তে আস্তে ডিসঅ্যাপিয়ার, অদৃশ্য হয়ে যাচ্ছে। Lamb wakes up from his dream. এবং মানে এটা পুরোটাই তার স্বপ্ন ছিল, তার ড্রিম ছিল, যে স্বপ্নে সে দেখছিল যে সে তার ছেলে মেয়েদের ছেলে মেয়েদের সঙ্গে কথা বলছে, তার নিজের ফ্যামিলি সম্পর্কে, তার ঠাকুমা সম্পর্কে, তার ভাইয়ের সম্পর্কে, তার পাস্ট রিলেশন সম্পর্কে। হঠাৎ করে হচ্ছে সে দেখে যে তার সামনে সেই ছেলেমেয়েরা আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাচ্ছে এবং সে ঘুম থেকে উঠে বসে এবং সে বোঝে যে সেটা কি তার স্বপ্ন ছিল, ঠিক আছে? He realizes that he has no wife or children. এবং যখন তার স্বপ্নটা ভেঙে যায়, সে ঘুম থেকে উঠে বসে, সে টের পায়, সে বুঝতে পারে যে তার কোনো ওয়াইফও নেই এবং তার কোনো ছেলে মেয়েও নেই, ঠিক আছে? এটা সব তার ড্রিম ছিল, তার একজনকে পছন্দ ছিল, তাকে সে বিয়ে করতে পারেনি, এরকম একটা বিষয়। He is all alone. সে উঠে এটা দেখলো যে আসলে ওর কেউ নেই, ওর না স্ত্রী আছে আর না ছেলে মেয়ে আছে, সে পুরোপুরি একা। The essay ends with a deep feeling of loneliness and sadness. গল্পটা শেষ হচ্ছে ভীষণ দুঃখ দিয়ে এবং একাকিত্ব দিয়ে। দেখো, ল্যাম্ব সবসময় চেয়েছিল তার একটা ফ্যামিলি হবে, হ্যাপি ফ্যামিলি, যেখানে তার অনেক ছেলে মেয়ে থাকবে, তাদের সাথে সে খেলবে, গল্প করবে, তাদের খেয়াল রাখবে, ঠিক আছে? এবং সে তার এই যে ইচ্ছাটা, সেটা কিন্তু তার স্বপ্নের আকারে তার সামনে এসেছে এবং সে স্বপ্নে দেখছে যে কি করে, মানে তার স্বপ্নগুলো স্বপ্নের মাধ্যমে সে তার ছেলে মেয়েদের দেখতে পাচ্ছে। বাট যখন সে স্বপ্নটা ভেঙে যায়, তখন সে ঘুম থেকে উঠে বুঝতে পারে যে তার তো কেউ নেই, সে পুরোপুরি একা এবং তার এই একাকিত্ব দিয়েই কিন্তু মানে গল্পটা শেষ হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, this essay is a mix of reality and imagination. Reality কেন? রিয়ালিটি হচ্ছে তার ঠাকুমার ব্যাপারে, তার ভাইয়ের ব্যাপারে, তার লাভের ব্যাপারে সে বলেছে। আর ইমাজিনেশনটা কি, তার বিয়েই হয়নি অথচ সে তার ছেলে মেয়ের স্বপ্ন দেখছে। তো রিয়ালিটি আর ইমাজিনেশন দুটোর কিন্তু মিক্স আপ আমরা দেখি এখানে। It shows Lamb's love for his family, তার ফ্যামিলির সম্পর্কে, তার মেমোরি, যে সেটা ঠাকুমার বাড়ি যেত, তার বাড়িটা খুব পছন্দ ছিল, তার ভাই তাকে কতটা ভালোবাসতো, একজনকে সে পছন্দ করতো যাকে সে বিয়ে করতে পারেনি। And his pain of being alone, যে তার যা যা স্বপ্ন ছিল সেগুলো একটাও পূরণ হয়নি এবং সে বর্তমানে কি একা রয়েছে এবং তার এই যে লোনলিনেসটা সেটা কতটা পেইনফুল সে কিন্তু গল্পের শেষে সুন্দর করে সেটা বুঝিয়ে দিয়েছে। The style is Soft and touching. যাই হোক, খুব সুন্দর গল্প, মানে যেভাবে শুরু হয়েছিল শেষটা কিন্তু বেশ হার্ট টাচিং বলতে পারো। It makes the reader feel the emotions of loss, love and dreams that never came true. দেখো, আমাদের প্রত্যেকটা মানুষেরই কিছু এরকম ড্রিম থাকে, আশা থাকে, যেগুলো কিন্তু আমাদের কখনো পূরণ হয়নি এবং হবেও না, ফিউচারে হওয়ার কোনো চান্সও নেই। তো এটা মানে রিডারদের এটাই বোঝাতে চেয়েছে যে মানুষের জীবনে অনেক এরকম আছে যেখানে মানুষ অনেক কিছু হারায়, ঠিক আছে, তোমার অনেক তার নিজের ভালোবাসা বলো বা তার বন্ধু বলো বা ফ্যামিলির কাউকে বলো, ঠিক আছে, এবং দিন শেষে তার সেই স্বপ্ন যেটা কখনো সত্যি হয়নি, এই সমস্ত কিছুর যে পেইন, সমস্ত কিছুর যে দুঃখ, সেটা কিন্তু ল্যাম্বের এই গল্পটার মাধ্যমে আমরা বুঝতে পারি, ঠিক আছে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে শেষে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এছাড়াও তোমার নাম্বার দুটো কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.